ডিসেম্বর মঙ্গল বক্রি হবে। মঙ্গল বক্রি হওয়ার সাথে সাথে আজকে আমি তিনটে রাশির নাম বলবো, সেই তিনটে রাশির ভাগ্য কিন্তু খুলবে। কারণ মঙ্গল যেহেতু কর্কট রাশিতে অবস্থান করছে এবং মঙ্গল কিন্তু নিচস্থ অবস্থায় আছে কর্কট রাশিতে। মঙ্গল নিচস্থ হওয়ার ফলে অনেক রাশির কিন্তু সমস্যা বেড়েছে। কারণ মঙ্গল আমাদের কর্মের জায়গা ঠিক রাখে, আমাদের চাকরির জায়গাটা পাকাপোক্ত করে, সাংসারিক জীবনটা ঠিক রাখে, দুর্ঘটনা অ্যাক্সিডেন্ট কিন্তু করায় মঙ্গল। মঙ্গল যদি খারাপ থাকে তো মঙ্গলের কিন্তু একটা প্রচণ্ড ভূমিকা থাকে এবং আমাদের মানসিক সুখের জন্যও কিন্তু মঙ্গলের ভূমিকা থাকে। তো মঙ্গল গ্রহ নিচস্থ হওয়ার ফলে কিছু রাশির যেমন সমস্যা বেড়েছিল, এখন এই মঙ্গল বক্রি হওয়ার ৭ তারিখে মঙ্গল যেহেতু বক্রি হবে, মঙ্গল বক্রি হওয়ার ফলে কিন্তু কিছু রাশির অত্যন্ত ভালো যাবে। আজকে যে যে রাশির ভালো যাবে সেই সেই রাশিগুলোর নাম আমি আপনাদেরকে বলবো। এই রাশিগুলো কিন্তু অনেক উপকার পাবেন এই মঙ্গল বক্রি হওয়ার ফলে। প্রথম যে রাশির নামটা আমি বলতে চাই তার নাম কিন্তু মীন রাশি। দেখুন, মীন রাশির পঞ্চমে কিন্তু এই মঙ্গল বসে আছে। মীন রাশির পঞ্চমে মঙ্গল বসে আছে বলে মঙ্গলটা কিন্তু নিচস্থ হয়েই বসে আছে। তো মীন রাশির ক্ষেত্রে যে সমস্যাটা তৈরি হয়েছিল সেটা হচ্ছে পারিবারিক জীবনে কিন্তু একটা ঝঞ্ঝাট তৈরি হয়েছিল। জমি জায়গা সংক্রান্ত ব্যাপার নিয়ে কিন্তু অনেকটা সমস্যার মধ্যে পড়েছিল মীন রাশি এবং কর্মের জায়গাটা কিন্তু অত্যন্ত ডিস্টার্ব চলছিল। কিন্তু মীন রাশির এই ৭ই ডিসেম্বর থেকে কিন্তু অত্যন্ত ভালো যাবে, যেহেতু মঙ্গল বক্রি অবস্থান করবে। কারণ মঙ্গল বক্রি হওয়ার ফলে মীন রাশির ক্ষেত্রে কিন্তু এটা অত্যন্ত শুভ যোগ। কারণ পঞ্চম হচ্ছে মানুষের কিন্তু একটা শুভ যোগ তৈরি করে, পঞ্চম ঘর, পঞ্চম জায়গা। তো যেহেতু মীন রাশির পঞ্চমে বসে আছে মঙ্গল এবং বক্রি রেট্রোগ্রেড হবে মঙ্গল মার্স, তো স্বাভাবিকভাবে মীন রাশির ক্ষেত্রে এটা অত্যন্ত শুভকর। অর্থাৎ এখন আপনার আটকে থাকা কাজটা আপনি করতে পারবেন, কারোর কাছে টাকা পেলে বা অর্থ পেলে সেটা আপনি এখন পাবেন। আপনার মানসিক জোর অনেকটা বাড়বে এবং ভ্রমণের যোগ শুরু হবে আপনার, আপনি ভ্রমণ করতে পারেন। এবং এই সময় কিন্তু মীন রাশির ক্ষেত্রে কোথাও কোনো অর্থ লগ্নি করলেও কিন্তু সেটা কিন্তু অনেকটা আয় বাড়বে, অর্থাৎ আপনার ইনকামটা যেমন বাড়বে, আয়ের যোগটাও কিন্তু অত্যন্ত ভালো। এরপরের আরেকটা রাশি কিন্তু অত্যন্ত ভালো করবে, সেই রাশির নাম কিন্তু কুম্ভ রাশি। কুম্ভ রাশি বেসিক্যালি ষষ্ঠে হচ্ছে মঙ্গলটা। কুম্ভ রাশির যেটা হবে, যারা যারা শত্রুর সমস্যায় ভুগছিলেন, যাদের যাদের খুব ষড়যন্ত্রের শিকার হচ্ছিলেন আপনি, অন্য মানুষ হয়তো আপনার উপরে কোনো ষড়যন্ত্র করছিল বা আপনার কোনো ক্ষতি চাইছিল বা আপনার উপরে কোনো তন্ত্র মন্ত্র করছিল, তাদের ক্ষেত্রে কিন্তু তারা কিন্তু পুরোপুরি বন্ধ হয়ে যাবে এটা।
অর্থাৎ কুম্ভ রাশির ক্ষেত্রে এই সুযোগটা কিন্তু এবার আপনি পাবেন। অর্থাৎ মঙ্গল ভালো হওয়ার ফলে আপনার দুর্ঘটনা, অ্যাক্সিডেন্ট অনেকটা কমে যাবে। অর্থাৎ এখন কিন্তু সেই অর্থে আর তেমন কোনো ভয়ের কারণটা নেই। এবং যারা দাম্পত্য খুব শর্ট টেম্পটেড হয়ে যাচ্ছিলেন, অর্থাৎ খুব রাগান্বিত হচ্ছিলেন, ক্রোধ বেড়ে গিয়েছিল, এই জায়গাটা কিন্তু অনেকটা কমবে। শারীরিকভাবেও আপনি অনেকটা সুস্থতা অনুভব করবেন। অর্থাৎ শরীর কিন্তু এই সময় আপনার সাথ দেবে, শারীরিক কিন্তু কোনো রোগ ব্যাধি কিন্তু খুব একটা থাকবে না এই সময়টাই কিন্তু কুম্ভ রাশির ক্ষেত্রে। এরপরে আরেকটা রাশির নাম আমি বলবো, সেই রাশিটার মানুষরাও কিন্তু অত্যন্ত ভালো করবে, তার নাম কিন্তু তুলা রাশি। দেখুন, তুলা রাশির দশমে কিন্তু মঙ্গল নিচস্থ হয়ে বসে আছে। দশম যেহেতু আমাদের কর্মের জায়গা, তো স্বাভাবিকভাবে তুলা রাশির ক্ষেত্রে এই দশমে মঙ্গল নিচস্থ হওয়ার ফলে তুলা রাশির ক্ষেত্রে কিন্তু কাজের জায়গাটা অত্যন্তভাবে সমস্যা তৈরি করছিল এবং কাজটা কিন্তু আপনার প্রচুর চাপ হচ্ছিল, কাজের জায়গায় অনেকের কর্ম চলে গিয়েছিল, কাজের জায়গায় অনেকটা প্রেশার আপনাকে নিতে হচ্ছে, আপনি মানসিকভাবেও অত্যন্ত ভেঙে পড়েছিলেন, অন্য মানুষের কাছে আপনাকে অফেন্সিভ কিছু হয়তো শুনতে হচ্ছিল এবং অথবা আপনি এই সময়টা কিন্তু হাড় বা ব্যথা, অনেক মানুষ আছে কিন্তু এই সময় হাড় বা ব্যথাজনিত কোনো সমস্যায় কিন্তু কষ্ট পাচ্ছেন, হাড় বা ব্যথাজনিত কোনো সমস্যায়, তো এই সময় কিন্তু সেই সমস্যাটা কিন্তু আর থাকবে না। অর্থাৎ রোগ ব্যাধির দিক থেকে কিন্তু অনেকটা ভালো ফল আপনি পাবেন। অর্থাৎ যারা নানাবিধ রোগের সমস্যায় ভুগছিলেন সেই রোগ থেকেও কিন্তু আপনি অনেকটা মুক্তি পাবেন এই সময়। এবং কর্মের কিন্তু অপরচুনিটি এখন আপনার আসবে, সেটা আপনি ব্যবসায় করুন বা চাকরি করুন, যে কোনো কর্মই কিন্তু এখন আপনার অত্যন্ত ভালো যাবে এবং কর্মের জায়গাটা কিন্তু আপনার অত্যন্ত উন্নতির জায়গা দেখাচ্ছে। অর্থাৎ কোনো না কোনোভাবে কিন্তু আপনার উন্নতি অবশ্যই হবে কর্মের মাধ্যমে। এরপরে আমি আরেকটা রাশির নামও বলে দিই, সেই রাশিটাও কিন্তু অত্যন্ত ভালো ফল করবে, তার নাম কিন্তু কন্যা রাশি। দেখুন, কন্যা রাশির একাদশে কিন্তু মঙ্গল বসে আছে। একাদশে যদি কোনো গ্রহ নিচস্থ হয়, মনে রাখতে হবে তার কিন্তু আয়ের জায়গাটা কিন্তু পুরোপুরি ব্রেকডাউন করে দেয়। অর্থাৎ আপনি চেষ্টা করবেন, শ্রম দেবেন, কিন্তু আপনার অর্থ আপনি পাবেন না। আপনি কাজ করবেন, আপনার কাজের জায়গায় টাকা আটকে দেবে, আজকে দেবো কালকে দেবো, এই ব্যাপারটা কিন্তু হচ্ছে কন্যা রাশির। অর্থাৎ আপনার মনে একাদশে মঙ্গল যদি কন্যা রাশির ক্ষেত্রে নিচস্থ হয় কারোর, যদি আপনার প্রকৃত মেটাল চার্টে জন্ম চার্টেও যদি এটা থাকে, তাহলে মনে রাখবেন আপনার ইনকামের জায়গা সবসময় ডিস্টারবেন্স হবে এবং কাজের জায়গায় কিন্তু আপনি ভালো ব্যবহার কখনো পাবেন না। সহকর্মীদের বা কলিগের কিন্তু কোনো কোঅপারেট আপনার সাথে করবে না। আপনি অনেক বাধার সম্মুখীন হবেন, আপনি অনেক শত্রুতার সম্মুখীন হবেন, আপনি হাজারো কাজ করবেন কিন্তু তার বেনিফিট কিন্তু অন্য কেউ নিয়ে নেবে। এটা কিন্তু বর্তমানে কন্যা রাশির ক্ষেত্রে হচ্ছে। কিন্তু ৭ই ডিসেম্বরের পর থেকে কিন্তু এই সমস্যাটা থাকবে না কন্যা রাশির। অর্থাৎ আপনি কাজ করবেন, পয়সা পাবেন, আপনার অর্থের জায়গাটাও যেমন ইনকামটাও বাড়বে এবং অন্য কোথাও পেমেন্ট থাকলেও কিন্তু সেই পেমেন্টটা আপনি পাবেন। এবং যে সকল মানুষের থেকে আপনি তিরস্কৃত হচ্ছিলেন বা আপনি কাজের জায়গায় সেই সম্মানটা পাচ্ছিলেন না, সেই জায়গাটা কিন্তু পুরোপুরি কিন্তু ঠিক হবে। অর্থাৎ মানুষের কাছে যেমন আপনি সম্মান পাবেন, ঠিক অদ্ভুতভাবে আপনি কিন্তু আবার মানুষের থেকে ভালোবাসাটাও পাবেন। এবং কন্যা রাশির ক্ষেত্রে আর একটা জিনিস হবে, সেটা হচ্ছে আপনার যারা বড় ভাই বা বোন আছে তাদের থেকেও কিন্তু আপনি যথেষ্ট সাহায্য বা সহায়তা পাবেন। তারাও কিন্তু আপনাকে কোনো না কোনোভাবে সাহায্য করবে, তারা কিন্তু আপনাকে কোনো না কোনোভাবে কিন্তু আপনার উন্নতির কোনো ভূমিকা নেবে। অর্থাৎ আপনি যদি কোনো বিপদে পড়েন তারা কিন্তু এই সময় আপনার পাশে এসে দাঁড়াবেন। এবং এই সময় কিন্তু আপনার যত রকমের অসমাপ্ত কাজ আছে সেই কাজগুলো কিন্তু হবে। যারা বিল্ডার্স ওরিয়েন্টেড কাজ করছেন বা বিল্ডিং মেটেরিয়ালসের কোনো কাজ করছেন তাদের কিন্তু এই সময়টা অত্যন্ত ভালো। অর্থাৎ তারা কিন্তু এই সময় কিন্তু সেই কাজগুলো কিন্তু সম্পাদন করতে পারবেন। অর্থাৎ আপনার সেই জায়গাটা কিন্তু পুরোপুরি কিন্তু ঠিক হয়ে যাবে। আর একটা রাশির নাম আমি বলবো, সেই রাশিটারও কিন্তু ভালো যাবে। সেই রাশিটার নাম কিন্তু অবশ্যই মেষ রাশি। দেখুন, মেষ রাশির মঙ্গল হচ্ছে রাশির অধিপতি প্লাস অষ্টমপতি, চতুর্থে বসে আছে। অর্থাৎ মেষ রাশির ক্ষেত্রে যেটা হচ্ছে পারিবারিক জটিলতা তৈরি হয়েছিল এবং ছোটোখাটো কোনো দুর্ঘটনা বা অসুস্থতা হওয়ার লক্ষণ দেখা যাচ্ছিল। কিন্তু মেষ রাশির যেহেতু চতুর্থে মঙ্গল এখন বক্রি হচ্ছে, তাহলে এই সমস্যাগুলো আপনারা থাকবে না। পারিবারিক যে অশান্তি বা জটিলতার মধ্যে দিয়ে আপনি পাস করছিলেন সেটা কিন্তু থাকবে না। কোনো মানুষ এই সময় আপনাকে যদি তিরস্কার করে বা আপনি যদি আইনত কোনো জটিলতার সম্মুখীন হন, সেই জায়গা থেকেও কিন্তু আপনি রক্ষা পাবেন এই সময়। ধন্যবাদ।